এইটা হলো জীবনের সবচেয়ে বড় লস আমার কাছে মনে হয়। কেন মনে হয়? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ কালের শপথ করে বলতেছেন মানুষ ক্ষতিগ্রস্ত, মানুষ ক্ষতির মধ্যে আছে। মানুষ কেন ক্ষতির মধ্যে আছে? কারণ যে সময়টা তাকে দেয়া হয়েছে এই সময়টা সীমিত, এটা একটাই চান্স, এই সময়টাকে কাজে লাগায় তার নিজেকে আখিরাতে বাঁচাইতে হবে। কিন্তু এই সময়টা বেশিরভাগ মানুষই ভুলে থাকে, বেশিরভাগ মানুষ এই সময়টাকে কাজে লাগায় না। বেশিরভাগ মানুষ এই সময়টা কি জন্য খরচ করে? ওই যে নিজের ভোগ বাড়ানোর জন্য, একটা জিনিস কেনার জন্য, স্ট্যান্ডার্ড অফ লিভিং মেনটেন করার জন্য। কিন্তু এটা কিন্তু সে তো ওই নাজাতটা পাবে না যেটা তার দরকার। তাহলে সে কিসের মধ্যে আছে? ক্ষতির মধ্যে আছে। ওলামায়ে কেরাম মুফাসসিররা এটা ব্যাখ্যা করার সময় বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আসরের আলোচনায় তারা বলছেন যে মনে করেন ব্যাপারটা হলো প্রতিটা দিন হলো একটা ইট, যেটা আপনি দুনিয়া থেকে নিয়ে আখিরাতে রাখতেছেন, এবং ওই দিনটা আপনি কিভাবে খরচ করতেছেন সেটার উপর নির্ভর করবে আখিরাতে আপনার বাড়িটা কেমন হবে, কোথায় হবে, আপনার বাড়ি কি জান্নাতে হবে না জাহান্নামে হবে। এটা ওই দিনটা আপনি কিভাবে খরচ করতেছেন তার উপর নির্ভর করে, আপনার সময়টা আপনি কিভাবে খরচ করতেছেন তার উপরে নির্ভর করে। এবং আপনার বাড়ি যদি জান্নাতে হয় ওটা কেমন বাড়ি হবে, কুড়ে ঘর হবে, এবড়ো খেবড়ো হবে নাকি আলিশান প্রাসাদ হবে, এটা নির্ভর করতেছে ওই সময়টা আপনি কিভাবে কাজে লাগাচ্ছেন তার উপরে। আরেকটা মিসাল দেন, সেটা হলো যে এখন তো মক্কাতে সব এসি টেসি করে দিছে, অনেক ঠান্ডা পানি ছেটায়। আগে এগুলো যখন ছিল না তখন মক্কায় বরফ বিক্রি করতো হাজিদের জন্য। একটা মানে টানা গাড়ির মধ্যে বরফের বড় বড় চাক থাকতো, চাই থাকতো, পানি বিক্রি করতো হাজিদের কাছে বরফ ভেঙে দিয়ে। তো বরফ কিন্তু একটা নির্দিষ্ট সময় থাকবে, তারপর গলে যাবে, মানে গলতে থাকবে, একটা নির্দিষ্ট সময় থাকবে। তো আপনি যদি বড় বরফ বরফ নিয়ে বের হন, আপনার একটা নির্দিষ্ট সময়ের মধ্যে এটা বিক্রি করে ফেলতে হবে। এখন আপনি যদি বরফ বিক্রি না করে বসে আছেন, ভালো লাগতেছে না, মন টন ভালো নাই, আমি বসে আছি, তখন কি হবে? বরফ গলতে থাকবে, আপনার ইনকাম কিন্তু আর হচ্ছে না তখন। তার মানে এটা লস। আপনার যে খোরাকি সেটা মক্কার নালার মধ্যে মিশে গেছে। তো জীবনটা এটা বরফের মতো, আপনি এটা যদি কাজে লাগান আপনি আখিরাত কামাই করতে পারবেন, কিন্তু কাজে যদি না লাগান তাহলে কি হবে? এটা ওই যে নালার মধ্যে চলে যাবে। এই জায়গা থেকে বর্তমানে আমরা যেভাবে জীবনকে দেখি, যা কিছু আমরা বললাম, আমাদের দেশের ব্যাপারে যদি বলি, আমাদের সমাজের ব্যাপারে বা পাশ্চাত্যের সমাজের ব্যাপারে যা কিছু বললাম, তাদের জীবনের ব্যাপারে যে দৃষ্টিভঙ্গি, যে দৃষ্টিভঙ্গি আমাদেরকেও শেখানো হয়, যেটা নিয়ে আমরা বড় হয়েছি অনেকে, সেটা ক্ষতি ছাড়া আর কি বলেন? এখানে আপনি ক্ষতি ছাড়া আর কি কামাচ্ছেন বলেন? এই জায়গা থেকে আমাদের জীবনের উদ্দেশ্য নিয়ে চিন্তা করা উচিত। জীবনের উদ্দেশ্য কি এটা আল্লাহ তাআলা আমাদের বলে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন ওয়ামা খালাকুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছেন কেবলমাত্র এই জন্য যে তারা আল্লাহর ইবাদত করবেন। সূরা জারিয়াতের আয়াত। আল্লাহ আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য এবং আমলের জন্য। আল্লাহ আমাদের পরীক্ষা করবেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আহসানু আমালা। অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন যে আল্লাহ মাউত এবং জীবনকে সৃষ্টি করছেন যাতে তিনি পরীক্ষা করতে পারেন তোমাদের মধ্যে কে আমলে উত্তম। এবং এই যে আমল করতেছেন আপনি, এই আমলের একটা হিসাব করা হবে, এই আমলের উপর একটা পরীক্ষা করা হবে।
ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। অর্থাৎ যে অনুপরিমাণ ভালো কাজ করবে সেটা তাকে দেখানো হবে, যে অনুপরিমাণ খারাপ কাজ করবে এটা তাকে দেখানো হবে। এটা হলো জীবনের উদ্দেশ্য, জীবনের বাস্তবতা। আল্লাহ সব বলে দিচ্ছেন। পরীক্ষা আসবে, পরীক্ষার প্রশ্ন কি, পরীক্ষা কি করলে পাশ করতে পারবেন, সব বলে দেওয়া হয়। আমরা এগুলো তো জানি, জানার পরও আমরা এটা আমল করি না, আমাদের মধ্যে এটার প্রতিফলন হয় না। এটা কেন হয় না? এটা কেন হয় না? এটাও আল্লাহ আযজা ওয়া জাল আমাদের বলছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। কারণ তোমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দাও। আমরা দুনিয়ার জীবনকে প্রাধান্য দেই, কিন্তু আখিরাতই হলো উৎকৃষ্ট এবং শ্রেষ্ঠ। চিন্তা করে দেখেন, যা কিছু আমি এতক্ষণ বললাম, আপনি আসলে কিসের জন্য ছুটতেছেন বলেন? আপনি কিছু ভোগ করতে চান, বস্তু দুনিয়া। আপনি ক্ষমতা চান, দুনিয়া। আপনি খ্যাতি চান, দুনিয়া, তাই তো? এটার পিছনে আপনি কন্টিনিউয়াসলি ছুটতেছেন এবং আপনি আখিরাতকে এটার জন্য ডাউনগ্রেড করতেছেন। আপনি এটাকে বেশি প্রাধান্য দিতে গিয়ে আখিরাতের দিকে তাকাচ্ছেন না। কাফেরদের কথা তো বাদই দিলাম, আমাদের জন্য এই অবস্থাটা, এটা আমাদের বাস্তবতা, রাইট? এবং এটা করতে করতে কি অবস্থা, আমরা এই যে নিজেকে খুশি করা, নিজের নফসকে খুশি করা, নিজের ইচ্ছা পূরণ করা, এটাকে আমরা আমাদের জীবনের মানে মূল চালিকা শক্তি বানায় ফেলছি। আমার কাছে এটা করতে ইচ্ছা করতেছে, আমার এটা লাগবে, এটাকে আমরা আমাদের মূল মাপকাঠি বানায় ফেলছি। এবং আল্লাহ আযজা ওয়া জাল বলছেন, আফারাইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া, তুমি কি তাকে দেখো নাই যে তার হাওয়াকে, তার খেয়াল খুশিকে তার ইলাহ হিসেবে গ্রহণ করছে। আধুনিক মানুষের অবস্থা এটাই, সে তার খেয়াল খুশিকে ইলাহ হিসেবে গ্রহণ করছে। তো আল্লাহ আযজা ওয়া জাল বলতেছেন যে এটা করে তার অবস্থা গবাদি পশুর চেয়েও খারাপ, যে তার খেয়াল খুশিকে তার ইলাহ হিসেবে গ্রহণ করতেছে বা খেয়াল খুশিকে তার চালিকা শক্তি হিসেবে গ্রহণ করতেছে। অন্যদিকে আধুনিক পৃথিবী আমাকে বলছে এটা তো স্বাধীনতা, ঠিক আছে, কিন্তু এই স্বাধীনতার শেষে কি? এই স্বাধীনতা আপনাকে সন্তুষ্টি দিবে কিনা? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে বুখারী শরীফের, হাদিসের বক্তব্যটা এরকম যে বনি আদমকে যদি দুটা উপত্যকা ভর্তি ধন সম্পদ দেওয়া হয়, সে তৃতীয় একটা চাইবে। বনি আদমের পেট কবরের মাটি ছাড়া আর কোনো কিছু দিয়ে পূর্ণ হবে না। অর্থাৎ দুটো উপত্যকা মানে বুঝছেন তো, বিশাল ভ্যালি, মানে এখানে মানে মানে অগণিত সম্পদ, দুটা ভ্যালি, এরকম দুটা উপত্যকা ভর্তি সম্পদ যথেষ্ট না, আমরা আরো লাগবে। কারণ মানুষের মধ্যে একটা শূন্যতা আছে যেটা পূরণ হয় না, পূরণ হয় না, পূরণ হয় না। কখন পূরণ হয়? কবরে যাওয়ার পর পূরণ হয়। এইটার ভিতরে আমরা ঢুকে আছি, কিন্তু আমরা এটার মধ্যে সন্তুষ্টি খুঁজতেছি এবং আমরা এমন একটা সময়ে আছি, এমন একটা সভ্যতায় আছি যারা এটার মধ্যে জীবনের অর্থ খুঁজে পাচ্ছে। তারা বলছে জীবনের অর্থই এটা, আরো খোঁজা, আরো নিজেকে সন্তুষ্ট করা, আরো নিজের কে তৃপ্তি দেওয়া। কিন্তু এটাতে আপনি প্রশান্তি পাবেন না। আপনি ছুটতে থাকবেন, ছুটতে থাকবেন, ছুটতে থাকবেন, আপনি আপনার আখিরাতকে ধ্বংস করে দিবেন। আপনি দুনিয়াতেও ওই রকম হবে যে কুকুর যখন কন্টিনিউয়াস দৌড়াইতে থাকে না, তখন কুকুর তারপরে কি অবস্থা বলেন, হাঁপায় থাকে, তার অবস্থা সবসময় সে হাঁপাইতেই থাকতেছে। রেস্ট নেওয়ার সময় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছে না তো, রাইট? কুকুরের মিসাল আছে একটা। আমরা মানে যারা দুনিয়ার পিছনে আমরা ছুটতে থাকি, আমাদের অবস্থা আলটিমেটলি কিন্তু এটাই। আপনি তাড়াহুড়ার মধ্যেই আছেন, আপনি পেরেশানির মধ্যেই আছেন, আপনি চিন্তার মধ্যেই আছেন, আপনার মধ্যে সুকুন নাই।
এটা কখন আসে? এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কোরআনে বলছেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইনুল কুলুব, যে কলবের শান্তি কখন আসে? আল্লাহর প্রশান্তি, আল্লাহর স্মরণে, একমাত্র আল্লাহর স্মরণে এই প্রশান্তি আসবে, আর কোনো জায়গায় এই প্রশান্তি আসবে না। তো এই বাস্তবতাটা বোঝা ভাই, এটা হলো বুদ্ধি, এটা হলো প্রজ্ঞা, এটা হলো জ্ঞান। এই বিষয়টা বোঝা। একটা মানুষ কখন আপনি বলবেন যে এই মানুষটা বিজ্ঞ, এই মানুষটা প্রাজ্ঞ, এই মানুষটা বুঝদার, এই মানুষটা বুদ্ধিমান? যখন তার বুঝ তাকে এতটুকু পর্যন্ত নিয়ে আসবে যে হ্যাঁ, আমার আল্লাহ এই কথাগুলো আমাকে বলছেন, উনি বলছেন এটা আমার জীবনের উদ্দেশ্য, এইভাবে আমার জীবনটা চালাতে হবে। এটা যে বোঝে এবং যেটা পালন করার চেষ্টা করে, পুরোপুরি তো পারবে না, কারণ মানুষের ছুটে যায়। ইনসানের ক্ষেত্রে এটাই নিয়ম, মানুষ ছুটে যায়, সে সবসময় পারে না, ভুল করে সে মাফ চাইবে, ইস্তিগফার করবে। কিন্তু এটা বোঝা, এই জায়গায় নিজেকে নিয়ে আসা, এটা হলো বুদ্ধিমত্তা, এটা হলো প্রজ্ঞা, এটা যা কিছু বলে। আগুনের সামনে আগুনে হাত দিলে হাত পুড়ে যায়, এটা বুঝে নিজের হাতকে আগুন থেকে রক্ষা করা, এটা হলো আকল ভাই। আগুনের মধ্যে ঝাঁপ দেওয়াকে আপনি স্বাধীনতা বলতে পারেন, কিন্তু আগুনের পুরা থেকে নিজেকে রক্ষা করাটা হলো বুদ্ধিমত্তা। এইটা হলো জীবনের উদ্দেশ্য যেটা আল্লাহ আমাদের বলছেন। কিন্তু আল্লাহ আযজা ওয়াজাল আমাদের শুধুমাত্র জীবনের উদ্দেশ্য বলেন নাই, উনি আমাদেরকে আরো দুটো জিনিস বলছেন। প্রথম জিনিসটা হলো আল্লাহ আমাদেরকে আমাদের সম্মান এবং মর্যাদার ব্যাপারে বলছেন, এবং আল্লাহ আযজা ওয়াজাল আমাদেরকে আমাদের দায়িত্বের ব্যাপারে বলছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি জামিআন মিনহু, যে আমি আসমানে এবং জমিনে যা আছে সেটা তোমাদের জন্য অধীনস্থ করে দিছি, মানুষের অধীনস্থ করে দেওয়া হয়েছে। এটা অনেক বড় সম্মান। এই সৃষ্টি জগৎ আপনি বুঝতেও পারেন না, আমরা এই সৃষ্টি জগতের কুল পাই না এখনো, এটা কত বড়, কিন্তু আল্লাহ বলতেছেন অধীনস্থ করা হয়েছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস আছে মুসলিম শরীফে, যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে দুনিয়া হলো একটা চাকচিক্যময় মিষ্টি ফলের মতো আকর্ষণীয়, এবং আল্লাহ এখানে তোমাদেরকে প্রতিনিধি নিযুক্ত করছেন, এবং আল্লাহ দেখতেছেন যে তোমরা কি করো, আল্লাহ দেখছেন তোমরা কি করো। তারপর তিনি আমাদের কিছু বিষয়ে সতর্ক করছেন। এই বিষয়টা কি একটা সম্মানের বিষয় না? আল্লাহ আপনাকে অনেক বড় সম্মান দিচ্ছেন, আল্লাহ আপনাকে প্রতিনিধির সম্মান দিচ্ছেন, আল্লাহ আপনার অধীনস্থ করে দিচ্ছেন এমন কিছু বিষয়কে যেগুলোর মাত্রা, যেগুলোর ব্যাপ্তি, যেগুলোর বিশালত্ব আমরা এখনো বুঝতে পারি না। মহাবিশ্ব কত বড় আমরা বুঝি না, কিন্তু কিন্তু আল্লাহ বলতেছেন আসমান এবং জমিনে যা আছে আমি তোমাদের অধীনস্থ করে দিচ্ছি। সুবহানাল্লাহ। তো এইটা আল্লাহ দিচ্ছেন, এই সম্মানটা দিচ্ছেন, সাথে দায়িত্ব দিচ্ছেন। সেই দায়িত্বটা কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে এটাও বলছেন, সূরা আহজাবে আল্লাহ বলছেন যে আমি এই আমানত আসমান সমূহ, জমিন এবং পর্বতদের কাছে পেশ করেছিলাম, অতঃপর তারা অস্বীকার করলো এবং তারা ভীত হলো, কিন্তু মানুষ এটা গ্রহণ করলো। এই আমানা কি? মুফাসসিরগণ, তাবে তাবিগণ, সাহাবায়ে কেরাম এবং অন্যান্য ইমামগণ, মুফাসসিরগণের বেশিরভাগের মত হলো এখানে আল্লাহ যে বলছেন যে আমি আমানা পেশ করলাম যেটা পর্বত নেয় নাই, আকাশ নেয় নাই, জমিন নেয় নাই, ভয় পাইছে, মানুষ গ্রহণ করছে, সেই আমানতটা কি? মুফাসসিররা বলছেন আমানতটা হলো শরিয়া, আমানতটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধি নিষেধের সমষ্টি, এই সবকিছু মিলে এটা হলো সেই আমানত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে আনুগত্য, এই দায়িত্বটা নেওয়া, এটা হলো সেই আমানত। এবং এই আমানা এত ভারী যে আসমান এটা গ্রহণ করতে রাজি না, জমিন এটা গ্রহণ করতে রাজি না, পাহাড় পর্বত এটা গ্রহণ করতে রাজি না, কিন্তু বনি আদমকে এটা গ্রহণ করা হচ্ছে, বনি আদম এটা গ্রহণ করছে বা আদম এটা গ্রহণ করছে আলাইহিস সালাম।